আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভ্রমণ যাত্রা হলো চাঁদপুর। আজকে চাঁদপুর যাব, ঘুরবো, দেখবো, আপনাদেরকেও দেখাবো। বন্ধুরা এই যে দেখুন বন্ধুরা, সদরঘাট এখন খুব ব্যস্ততম জায়গা। আমি এখন নয় নম্বর গেট দিয়ে ঢুকবো। বন্ধুরা এখানে ঢোকার সময় আপনারা অবশ্যই দশ টাকা দিয়ে টিকিট কাটবেন। কাটার পরে আপনারা চলে আসবেন চাঁদপুর। বন্ধুরা এই মুহূর্তে আছে সদরঘাটের লঞ্চ টার্মিনালের ভিতরে। ইনকাম
এই যে দেখুন, এখানে অনেক ধরনের ফল আছে, আপনার ফল কিনে নিতে পারবেন। এই পাশে হলো কাঠুরিয়া ঘাট। এই যে রয়েছে ফল, কমলা, মালটা, আপেল, এই পাশে আছে খেজুর, আরো অন্যান্য জিনিসও আছে। আপনারা চাইলে এখান থেকে কিনে আমরা নিয়ে যেতে পারবেন। এই যে এখন দেখছেন, এই যে মুড়ি মাখিয়ে রাখছে গুড় দিয়ে। এই যে বন্ধু মেঘনা রানী, এই যে চাঁদপুর লঞ্চে উঠবো, এই সকাল আটটার সময় ছাড়ে কিন্তু। আর পাশে হলো বোগদা দিয়া, ওটা ছাড়বে সাড়ে আটটার সময়। আমি এই আটটা লঞ্চে উঠবো। কিন্তু লঞ্চের গায়ে লেখা আছে দেখছি অগ্রদূত, কিন্তু আবার দেখা যাচ্ছে মেঘরা মেঘনা রানী আছে। বন্ধুরা এই যে দেখুন, আবার কিন্তু এটা ফিরবে দুইটার সময়। এই যে ভিতরে আমি যাচ্ছি, এখানে যে টিকিট কাউন্টার আছে, এই যে টিকিট কাউন্টার রয়েছে, এখান থেকে আপনারা চাইলে টিকিট কাটতে পারবেন বা পরেও কাটতে পারবেন। একশো আশি টাকা আছে, আড়াইশো টাকা আছে। যে আমি এখন দুশো পঞ্চাশ টাকা দিয়ে একটা টিকিট কাটছি, একটা সিট। এই যে সিট দেখছেন, এই সিট হলো দুশো পঞ্চাশ টাকা করে।
এই যে দেখুন, এই যে এই যে ডেক আছে, ডেকের নিচেও অনেকে বসছে। এই যে দেখুন, আর ফলের ভিতরে কি আছে সবকিছু দেখাবো। এই যে দেখুন ডেক আছে, এই যে এখানে দোকান আছে, রয়েছে অনেক বিভিন্ন দোকান। এখন খাবার দেখছি না, আছে। পেছনের সাইড দেখুন একটা খাবার একটা হোটেল আছে, এই যে ছোট্ট, আপনারা চাইলেও খাইতে পারবেন এখান থেকে। যে হাত ধোয়ার পাত্র আছে। এটা হলো একটু ওয়াশরুম দেখায় আপনাদের। এটা হলো ওয়াশরুম, তার পেছনে পেছনে হলো ওয়াশরুম বন্ধুরা। এই যে
বন্ধুরা, এই যে দোতলায় যাচ্ছে এখন, দোতলায় হলো পুরোটাই মানে ডেক। হ্যাঁ, এই যে দেখুন দোতলায় একদম পুরোটাই, এই যে দেখুন এরকম বসে যেতে পারবেন। বন্ধুরা, এবার ছাদে উঠবো, ছাদে উঠে দেখি কেবিনের কি অবস্থা। একটু পরে আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দেবে। এই যে সকাল আটটার লঞ্চ এখন ছেড়ে দেবে বন্ধুরা। এই কিন্তু দেখেন কেবিনের অবস্থা।
কেবিন আছে, আমি একটু দেখাই আপনাদের। এই যে দেখুন কেবিন, অসংখ্য কেবিন রয়েছে এখানে। অসংখ্য কেবিন, এই দেখুন এইখানে যে দেখুন অসংখ্য কেবিন রয়েছে, এগুলো বসারও স্থান আছে। আমি আপনাদের আরো দেখাই। এই দেখুন এই পাশে, এই পাশে আবার নিয়ে এসেছেন আমার সিঁড়ি আছে। এই যে বন্ধুরা, আমাদের লঞ্চ কিন্তু এবার ছেড়ে দিয়েছে, জাস্ট আটটার সময় ছেড়ে দিয়েছে বন্ধুরা। এই যে দেখুন।
বন্ধুরা, প্রায় কাছাকাছি চলে আসছি, প্রায় আমরা আর মনে হয় হাতে বিশ মিনিট থেকে দশ মিনিট লাগতে পারে। মানুষের জ্যাম লেগে গেছে, মনে হচ্ছে খুব একটা ভিড় বেড়ে গেছে। যাত্রী বেশি না, উপরে নিচে কম আছে, সবকিছু ভিড় জমে গেছে। বসের রুটি কোনো জোড়া একশো, জোড়া একশো, জোড়া একশো। আমার রুটি কত? রুটি কত? জোড়া একশো বলে, জোড়া একশো। কোনো বেরোনোর সময় চেক করে, এই যে এখান থেকে টিকিটটা বের করে দেবেন দেওয়ার সময়। অবশ্যই মনে হবে খুব জ্যামের ভিতর দিয়ে, কিন্তু না, এত ভিড়, খুব সিরিয়াল বাই সিরিয়াল। যে কোনো দিকে নিচ্ছে।
এই সামনে মারা দিয়েন। এই শুননা গান।
এই যে বন্ধুরা, চাঁদপুর চলে এসেছি।
আমার লগে যাও তুমি, হ্যাঁ ব্যালেন্স রাখো।
এই যে ছোট্ট একটা বাবু যাচ্ছে সবাই।
বন্ধুরা, এই মুহূর্তে চলে আসলাম চাঁদপুর লঞ্চ ঘাটে। এখন বেরিয়ে যাব। যে দেখছেন যে মানুষ আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে ওখান থেকে আমি একটা অটো নিব, আহ তারপর ওখানে অটো থেকে বড় স্টেশনে যাব। বন্ধুরা,
যে এখানে স্টেশনে বেশ কিছু দোকানপাট আছে। এই যে এই যে একটা অটোতে উঠলাম, এখন বড় স্টেশনে যাব। ইলিশের সেই মাছের ঘাটে আপনাদের সেই মাছের ইলিশ দেখাবো অবশ্যই। দেখুন বন্ধুরা, এই যে দেখুন, এই একটা স্টেশন আছে চাঁদপুরে। এই যে এই যে দেখুন এখানে স্টেশনটা, এখানে একটা মাছ আছে, যেখানে মাছের আড়তটা আছে, সেখানে আমি যাব আজকে, মাছ দেখাবো। তো এখান থেকে আমি চলে গেলাম। এই যে এই যে মাছ, এই ইলিশ মাছ না কাকা? হ্যাঁ, এই যে মাছ, ইলিশ মাছ, বিভিন্ন এই যে ইলিশ মাছ আছে, প্রচুর ইলিশ মাছ। এখানে দেখছি ইলিশ মাছ। কত করে কেজি ভাই
এগুলো পড়বো আমরা বারোশো টাকা।
এগুলো? আর এটা? আর এই যে দেখুন মাছ, এই যে মাছ, ইলিশ মাছ, এগুলো এখানে। এ পাশে সম্পূর্ণ সব ইলিশ মাছ। এগুলো এগুলো কি চিংড়ি কাকা? চিংড়ি। হ্যাঁ, কত করে কেজি?
এটি চোদ্দশো ষোলোশো।
চোদ্দশো, পনেরোশো, ষোলোশো। আর এই ইলিশ, এই যে দেখুন। হ্যাঁ, এখানে দেখুন একটা পাবদা মাছ আছে, কি নদীর কিনা জানি না, কি নদীর নাকি ভাই? ও চাষের পাবদা। দেখুন, কেন সকালবেলা আসলে মনে হয় একটু মাছ পাওয়া যায়, তার একটু বেশি মনে হয়। এই কারণে এই যে সব ইলিশ মাছ অনেক বড় বড় ইলিশ আছে। এই যে দেখুন, এই যে এই যে একটা গলদা চিংড়ি, বড় বড় গলদা চিংড়ি। ইলিশ, এটা কি ইলিশ নাকি? কত কেজি?
এগুলো আবার সাড়ে টাকা।
অরিজিনাল বন্ধুরা, চার হাজার টাকা কেজি। এই দেখুন, প্রায় দুই কেজি হবে না, পৌনে দুই কেজি ওজন। দেখুন মাছ, রুই মাছও আছে অনেকটা। এইখানে বিভিন্ন রকমের মাছ দেখুন, অনেক বড় বড়। হ্যাঁ বন্ধুরা, যে দেখলেন আপনারা, যে দেখালাম এই একটা, এই দেখুন চিংড়ি, একটা ছোট চিংড়ি মাছ চোদ্দশো পনেরোশো টাকায়। আর ইলিশ মাছের দাম তো শুনছেন আপনারা। এটা হলো সেই বিখ্যাত চাঁদপুরি সেই ইলিশের আড়ত। এটার নাম হলো বড় স্টেশন। বন্ধুরা, এটার নাম হলো বড় স্টেশন চাঁদপুর। বন্ধুরা, আমি রিক্সা থেকে এখানে নামছিলাম, নামার পরে তারপরে আমি এখানে মাছ ইলিশের যে মাছের যে আড়ত আছে সেই মাছের আড়তে গিয়েছিলাম। আড়তটা ঘুরছি, ঘোরার পরে এই যে বন্ধুরা যে দেখুন ইলিশের যে বাড়ি, সেই ইলিশের যে একটা ভাস্কর্য আছে এখানে, স্ট্যাচু আর কি। এখানে এই যে দেখুন একটা সুন্দর জায়গা, এই যে নদীর পাড়ে অনেক সুন্দর ভাবে অনেকগুলো ফলের দোকানও আছে। এই যে দেখুন সেই নদী, এখানে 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 দেখুন এই হলো সেই দোকানপাট এখানে আছে, অনেকে সিংড়া বিক্রি করছে। এই যে দেখুন, আসলে এই দেখুন কত সুন্দর সুন্দর বোট এখানে আপনারা পাবেন। এই যে দেখুন, এগুলো রিজার্ভ নিতে পারবেন, এগুলো স্পিড বোট আছে, আরো অনেক কিছু আছে। এই যে দেখুন দোকানপাট আছে অনেক সুন্দর সুন্দর। এই একজন হলো বিভিন্ন রকমের হলো ফল বিক্রি করছে কেটে কেটে যে। এই যে দেখুন আনারস, তারপরে পেয়ারা, তারপরে হলো আমড়া, তারপরে যে শসা, কামরাঙ্গা ফল আছে। এই যে দেখুন আনারস আস্তে আস্তে কেটেও খেতে পারবেন। এই যে দেখুন, এই যে আসলে অন্যরকম এইখানকার একটা নাম দেওয়া আছে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আসলে অন্যরকম। এখানে কি চায় আছে, এটা কি তান্দুরি চা? কত করে ভাই
তন্দুরি চা তিরিশ টাকা করে
কাপ? এই তান্দুরি চা এক এক কাপ তিরিশ টাকায় যে ভাই বিক্রি করছেন। বন্ধুরা, এই যে তিন নদীর যে মুখ আছে, এটা এই পাশটা হলো মেঘনা, আর এই পাশটা হলো মাঝখানে একদম বরাবর হলো পদ্মা। আর এই পাশটা যেটা দেখছেন এই সাইডটা দেখা যায় এই পাশে, ওটা বলে ডাকাতিয়া নদী। তিন নদীর মুখ একখানে। বন্ধুরা চলে যাচ্ছি ফিরে এখন। এখন এই যে এখন চলে যাবো, হয়তো তিনটা চল্লিশে বলে লঞ্চ ছাড়বে, তিনটা চল্লিশে যাবো এখন। এইখান থেকে কিন্তু দশ টাকা ফি দিয়ে কিন্তু ঢোকা লাগবে। এই যে এখান থেকে, যেখান থেকে আমি ঢুকবো, আমি এক এই যে দশ টাকা ফি দিয়ে এটা সেট করে এখন চলে যাবো ভিতর দিকে। আপনার তিনটা চল্লিশ ভিতরে কিন্তু টিকিট কাটা লাগে এখান থেকে টিকিট। আমি প্রথম যে লঞ্চে উঠছিলাম সেটা হলো নাম হলো অগ্রদূত, কিন্তু টিকিটের গায়ে লেখা ছিল মেঘনা রানী। এই মেঘনা রানীতে উঠছিলাম, ওইটা হচ্ছে ওল্ড মডেলের একটা লঞ্চ ছিল। এই যে বন্ধুরা বেরিয়ে যাচ্ছি এখন আস্তে আস্তে ধীরে ধীরে। এই যে বন্ধুরা বেরিয়ে যাচ্ছি খুব আস্তে ধীরে, অনেকগুলো মানুষের অতি সূক্ষ্ম গেট মনে হচ্ছে, আস্তে ধীরে বেরোতে হচ্ছে। তো যাত্রা বন্ধু এ পর্যন্ত আজকে খুবই আনন্দদায়ক হয়েছে।
আরে আলম মার্কেট, মার্কেট।
যে এইভাবে আপনার যাতায়াত করতে পারবেন, আমি এইভাবে যাতায়াত করছি। আমি ওই ঘাট দিয়ে বের হবো, এই ঘাট দিয়ে বের হবো না। বন্ধুরা অবশ্যই চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।